আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটাকে দেখছেন তারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং DJ Shorif Sikder নামে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং দেশের বিভিন্ন অঞ্চলের থেকে মনিরামপুর ঝাপা বাওর দেখতে অনেকে আসে, যেটা ভাসমান সেতু বলে সবাই চেনে। ড্রাম দিয়ে নির্মিত, প্রায় 11,000 ড্রাম দিয়ে এই ভাসমান সেতুটিকে নির্মাণ করা হয়েছে। সারা বিশ্বের ভিতর তৃতীয় স্থানে আছে। আপনারা দেশের বাইরে থেকে যারাই যশোর মনিরামপুর ঝাপা বাওর দেখতে আসবেন তারা চলে আসবেন। আর আমি এখন আছি ঝাপা গ্রামের ভিতরে, যে ইউনিক চিন্তাভাবনার মানুষগুলো এখানে আছে, যারা এই ব্রিজটাকে নির্মাণ করেছেন এবং এই ব্রিজের আয়তন এবং দীর্ঘস্থায়িতা কতটুকু সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটাকে দেখছেন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন, দেশের মানুষের কাছে ছড়িয়ে দেবেন যে এরকম ইউনিক চিন্তাভাবনার মানুষ সারা বাংলাদেশের ভিতরে শুধু যশোরেই পাওয়া যায়। যশোর মানে ব্র্যান্ড, ব্র্যান্ড মানে যশোর। যশোরের ভাষা বাংলা ভাষা, বইয়ের ভাষা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।